ঘূর্ণিঝড় রিমালের আঘাতে খুলনায় প্রায় ২৭২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। উপড়ে পড়েছে বহু গাছ, বিধ্বস্ত হয়েছে কাঁচা পাকা ঘরবাড়ি, ভেসে গেছে চিংড়ি ঘের ও দোকানপাট। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মৎস্য চাষিদের। এদিকে জেলার ৮টি স্থানে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, ক্ষতিগ্রস্ত কয়েকটি বেড়িবাঁধ মেরামত করা হয়েছে, বাকিগুলো মেরামতের কাজ চলছে। খুলনা প্রতিনিধি তরিকুল ইসলাম ডালিমের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসের।
ঘূর্ণিঝড় রিমালের আঘাতে খুলনার কয়রা, দাকোপ ও পাইকগাছা উপজেলার ৮টি স্থানে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রাস্তাঘাট, কৃষিজমি ও চিংড়িঘের সহ ২৭১ কোটি ৮৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ঘূর্ণিঝড় দুর্গতরা। আর পানিবন্দী ৪,৫২,২০০ মানুষের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। উপড়ে পড়েছে বহু গাছ, ভেঙে গেছে প্রায় ৭৭,০০০ কাঁচা পাকা ঘরবাড়ি। ফলে দিশেহারা হয়ে পড়েছেন তারা। তাই সরকারের সহযোগিতা চেয়েছেন ক্ষতিগ্রস্তরা।
দুর্বল এই বাদ দেওয়ার জন্য আমাদের এই সাতগড় গ্রাম ও গের বেড়ি এই গ্রাম অ্যাকচুয়ালি গ্রামই আর কি পুরো শেষ।
ঘূর্ণিঝড়ের কবলে আমাদের সব তলায় গেছে, জের বেড়ি ভেঙে গেছে, ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, বাঁধ ভেঙে গেছে, আমাদের সব তলায় গেছে, পশু পাখি নষ্ট হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পানি উন্নয়ন বোর্ড জানায়, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে জেলায় দাকোপ, কয়রা ও পাইকগাছা উপজেলায় ৮টি পয়েন্টে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত কয়রা দাকোপ এলাকার ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধে যেসব স্থান থেকে পানি প্রবেশ করেছিল সেটা বন্ধ করে দেয়া হয়েছে। বাকি দুটি স্থানে বাঁধ মেরামতের কাজ চলমান রয়েছে।
আমরা পানি উন্নয়ন বোর্ডের সব কর্মকর্তা কর্মচারী নিয়ে আমরা মাঠে বাঁধ মেরামতে নেমে পড়ি এবং ঝড় আঘাত করলে এর পর থেকেই আমাদের যেসব ঝুঁকিপূর্ণ স্থানগুলো ছিল এগুলো মেরামতের উদ্যোগ নেওয়া হয়।
অত্র এলাকায় পানি ঢুকে প্রায় 15,000 মানুষ পানিবন্দী হয়ে গিয়েছে। অনেক মানুষ ইতিমধ্যে রাস্তার উপর আছে।
এদিকে পানি উন্নয়ন বোর্ড দক্ষিণ পশ্চিমাঞ্চলের উদ্যোগে কয়রা, দাকোপ ও পাইকগাছা উপজেলার বেড়িবাঁধ সাময়িকভাবে সংস্কার করায় জোয়ারের পানি প্রবেশ বন্ধ হয়েছে। Desk report, Bangla TV.